এই শ্রাবণ মাসে প্রথম সোমবার জল ঢেলেছি, আমার বাড়িতেই শিব মন্দির আছে। তো ওইদিকে দেখো বৌদি জল ঢালছে, বৌদি ঢালবে, তারপরে আমি জল ঢালবো বাবার মাথায়, তারপরে আমার ছেলে মেয়েও জল ঢালবে। তো এদিকে বৌদির হয়ে গেছে, এদিকে আমিও জল ঢালছি। দেখো কারা কারা সোমবার এরকম জল ঢেলেছো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো খুব ভালোই লাগলো, মনটা অনেক ভালো লাগে এভাবে ঠাকুরের একটু পুজো করলে। তো কারা কারা এভাবে জল ঢালছো শ্রাবণ মাসে প্রথম সোমবার, আর কারা কারা বলেবম গিয়েছো? আমি তো ঘুরতে গিয়েছিলাম, ওই ভিডিওটাও তোমাদেরকে দেখাবো। তো ভালোভাবে এডিট করা হয়নি, তার জন্য দেখাতে পারছি না। তো গিয়েছিলাম ঘুরতে। তো এদিকে দেখো আমি জল ঢালছি, জল ঢালা হয়ে গেছে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেখো আমার পুজো হয়ে গেছে, তোমরাও জল ঢালবে। শ্রাবণ মাসে এই চারটা সোমবারে তোমরা চেষ্টা করবে শিবের মাথায় জল ঢালার। খুব একটা সুন্দর দিন, খুব ভালোই লাগে। তো আমার বাড়িতে, বাবার বাড়িতে এরকম মন্দির আছে, আমি বাড়িতেই ঢেলেছি, কোনোখানে যাইনি। তো কেমন লাগলো কমেন্টে জানাবে।